কয় যে তোরে ভালোবাসি আমি বললাম আমি ভালোবাসা চাই নাই ভোট চাই কয় ভোট ভালো না বাসে তোরে ভোট দেবো কেন আমার ওই বান্ধবী এখনো যে বেঁচে আছে সে সরকারি একটা জব করে আমি এখানে করি মাঝে মধ্যে দুষ্টমি হয় আমি বলি যে তোমরা তো সিটি থাকো আমরা ওই রাস্তায় ছিলাম এখনো রাস্তায় আছি কয় স্যার কি করতে হবে বলে না হে মনে করছে আমি এমপি টন্ত্রী হয়ে কি যে একটা করে আবার কয়েক স্যার কি করতে হবে কিছু করতে হবে না ওই সময় একটা ভোট দিতে চাইছিলাম দিতে পারো না কারণ পরে রাষ্ট্রীয় নির্বাচনটা বন্ধ হয়ে গেছে বলেছে কারণে সে তখন বলেছিল তোরে ভালোবাসি শুধু তোরে ভোট দেব তোরে ভালোবাসি কারণ যে আমার ইচ্ছাতে সুরক্ষা দেবে সেই হচ্ছে আমার ভাই কি ভালোবাসি ইসলামী ছাত্র শিবির কোন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে ভাই এবং বোন তৈরি করে মাঝখানে ইসলামের ড্যাম তৈরি করে একটা সুরক্ষা দিয়ে দিতে চায় আমি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্র নির্বাচনে আমাকে একটা হলের জিএস ক্যান্ডিডেট করা আমি ভোট চাওয়ার জন্য গিয়েছি আমার ডিপার্টমেন্টের আমার বান্ধবী আমার বান্ধবী আমি এখন খুব সাহসী মনে হয় আমি খুব লাজুক প্রকৃতির মানুষ আমার পরিবারের সদস্য আছেন কেউ কেউ জানেন তারা আমি আমার ভোট চাইতে গিয়েছি যে আমি জিএস ক্যান্ডিডেট শহীদ শামসুজ জাহলের তো এরকম নিচে দিকে তাকায় কথা বলতেছি এই তুমি মাসুদ না আলম জি আপা আমি মাসুদ তো দেখেই হয়েছে কি সে আমি তো জিস নির্বাচন করব একটু আমার জন্য দোয়া করবা আর আমার একটু ভোট দিবা মাথায় জাগাও জাগাইলাম এখন কি করবো তাকাও আমার দিকে আপা এটা তো আমাদের শিবির থেকে নিষেধ করা আছে এটা তো শিবির থেকে আমাদের নিষেধ করা আছে এটা যদি কেউ দেখে তাহলে আমার সাথীপথ থাকবে না তাই নাকি এটা তোমাদের বলা আছে আমি জি আপা এটা বলা আছে তাহলে ভোট করে আমি বললাম এই যে ভোট চাই দিচ্ছে আপনাকে যেন লঙ্ঘন না হয় কারণ এটা তো শুধু শিবিরের নির্দেশ এটা আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ একবার কারো দিকে আমাদের বোনদের আমাদের মায়েদের এরকম যারা কন্যা সন্তান তাদের দিকে যারা শরীরের দৃষ্টিতে তার জন্য জায়েজ নেই একবার তাকালে আল্লাহ মাফ করবেন দ্বিতীয়বার তাকানোটা মাফ করবেন না শুধু বলা যে ওই যে তাকানোটা সবিকুল ইসলাম মাসুদের না তাকানোটা ইংলিশে কার আচ্ছা এটা জামাতের কথা যে শিবিরের কথা কার কথা পিরোনবী মোহাম্মদুর আচ্ছা এরকম ইপ্লিশ ঢাকায় আছে পটুও খালি তিতানোর পর দুইবার কোনো ফালা কেন চোখ ফালাই এরপর কি করবো এরপর টিবলি হয়ে যাবো একবার যেমন তাকান দিছে ওর মধ্যে যে গেছে ওই হুসার টানায় আমার অভিভাবক বৃন্দ আপনাদের কষ্ট বাড়াতে চাই না বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইবলিস পনা থেকে একজন যুবককে বাঁচানোর জন্য আমাকে যখন এই কথা বলেছে আমি যখন বললাম আপা আমি যদি আপনার দিকে তাকাই আমি আপনার ভোট নেব না আমি আপনার ইজ্জত নেব আমার এটা ভিডিও ক্লিপে ভাইরাল কথা আছে আমি যদি চোখ দিয়ে আপনার দিকে তাকাই আপনার দৃষ্টির দিকে তাকাই আপনার চেহারার দিকে তাকাই আপনার শরীরের দিকে তাকাই ইসলাম বলছে আমার মধ্যে কুপ্রবৃত্তি আমাকে সব সময় দাবিত করে এটা একজন পীর সাহেব এটা বললে হবে না এটা আমার আমরা তো পীরের এলাকার লোক সব পীর তো আমাদের এলাকা আলহামদুলিল্লাহ পীরদের প্রতি শ্রদ্ধা রেখে বলছে আমার এক পীর বলছিল ওই পীরের নাম বললাম না বলছে কোনো লোক যদি বলে যে কোনো কন্যা কোনো নারী দেখার পর তার কোনো সেন্স পরিবর্তন হয় না তার বিচারে নামাজ পড় আমি বললাম হুসুরি এটা কি করলেন কিন্তু তো আল্লাহর বলি এটা বিরাট ব্যাপার স্বভাব যে কোনো তার চেঞ্জ নাই কোনো তার ইয়ে নাই ইমোশন নাই বিরাট ব্যাপার আল্লাহ সাথে ডাইরেক্ট লাইন বসে ডাইরেক্টির সাথে ডাইরেক্ট লাইন কারণ প্রথম কথা হলো মিথ্যা কথা বসে কারণ এটাও আল্লাহ দেওয়া নিয়ম এই নিয়মটাকে সে অস্বীকার করছে দুই হইল তাহলে তার মধ্যে পুরুষত্ব নাই আর এরকম পুরুষত্ব না থাকলে ইমামের জন্য যা তিন নম্বর কারণে যে কারণে নামাজ পড়বা সেটা হলো এই আল্লাহদ্রোহী আইনের বিপরীতে সে দাঁড়িয়ে গেছে এর পিছনে আমার মায়েরা আমার শিক্ষক মন্ডলী আমার মণ্ডলী যারা সন্তানদেরকে নিয়ে এসেছেন সন্তানদেরকে নিয়ে এসছেন আমি আমার ওই বোনকে বলেছিলাম আমার ভোট দরকার নাই আপনার ইজ্জতে রক্ষা চাই বলছে যে তোরে ভোট দেবো না তুই খারাপ তোরে এখন চা খাওয়াবো আমি বললাম ওই আগে তুমি ছিল এখন তুই আমি ডাকতেছি আপনি কয় যে তোরে ভালোবাসি কয় যে তোরে ভালোবাসি আমি বললাম আমি ভালোবাসা চাই ভোট চাই ভোট ভালো না বাসে তো ভোট দেবো কেন আমার ওই বান্ধবী এখনো যে বেঁচে আছে সে সরকারি একটা জব করে আমি এখানে করি মাঝে মধ্যে দুষ্টমি হয় আমি বলি যে তোমরা তো থাকো আমরা ওই রাস্তায় ছিলাম এখনো রাস্তায় আছি কয় স্যার কি করতে হবে বলে মনে করছে আমি এমপি টন্ত্রী হয়ে কি যে একটা করে আবার কয় যে স্যার কি করতে হবে কিছু করতে হবে না ওই সময় একটা ভোট দিতে চাইছে দিতে পারো না কারণ পরে রাষ্ট্রীয় নির্বাচনটা বন্ধ হয়ে গেছে বলেছে কারণে সে তখন বলেছিল তোরে ভালোবাসি শুধু তোরে ভোট দেব তোরে ভালোবাসি কারণ যে আমার ইচ্ছাতে সুরক্ষা দেবে সেই হচ্ছে আমার ভাই তাকে ইসলামী ছাত্র শিবির কোন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে ভাই এবং বোন তৈরি করে বয়সখানে ইসলামের ড্যাম তৈরি করে একটা সুরক্ষা দিয়ে দিতে চায় আমরা ভাই বোন আমার বোনের ইচ্ছা রক্ষা করা যেমন আমার দায়িত্ব আমার এই কন্যাদের ইজ্জত রক্ষা করা ছাত্র দায়িত্ব মনে করে অমরাদ তালার ইসলাম গ্রহণ করার আগে কি ছিল সবচেয়ে জঘন্য মানুষ ছিল পঁচু ছিল সেই অমর যখন ইসলাম কবল করেছে ইসলামের ছাত্রশিবিরের বানানো কোনো হিস্ট্রি না এটা সেই অমর যখন ইসলাম কবল করলো সুন্দরী রমণী যুবতী সব সুসজ্জা করা লোক তার সামনে রাত্রিবেলা হাজির প্লিজ লেটস গো চলেন কোথায় যাবেন হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ ইসলাম হোয়াট ইজ দ্য ন্যাচার অফ ইসলাম হোয়াট ইজ দ্য বিউটি অফ ইসলাম হোয়াট ইজ দ্য স্ট্রাকচার অফ ইসলাম ইউনো তোমাকে জানতে হবে এটা জানতে হবে সেই অমনি বলল ওই মহিলা থরথর করে রাস্তায় কেপে পড়ে যাওয়ার অবস্থা কিন্তু হিস্ট্রি হিস্ট্রি কি বলে হিস্ট্রি বলে ওই কন্যার ওই সুন্দরী রমণী যুবতী বললো যে তোমার হাত থেকে তো রক্ষা রক্ষার কোন উপায় নাই আমার স্বর্ণ গহনা যা আছে সব নিয়ে নাও আল্লাহর কিছুক্ষণ আগে ইসলাম কবুল করে এসেছি তোমার স্বর্ণ গহনার তো নিরাপত্তা আমি দেবাই তোমার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার তুমি আমার পিছনে থাকবে পিছনে থেকে তুমি আমাকে গাইড করবে সামনে যাবে পিছনে যাবে ডানে যাবে না বামে যাবে বলছে কেন আমি সামনে যাই তুমি পিছনে আসো না বলছে আমি আমার ভালো হয়েছি মুসলিম হয়েছি এটা ঠিক আছে কিন্তু শয়তানি প্রবৃত্তি আমার মধ্যে এখনো আছে আমি তোমার দিকে চোখ দিতে চাই না দিস ইজ ইসলাম প্রিয় তরুণেরা প্রিয় যুবকেরা এই সমাজ রাষ্ট্র বিনির্মাণে আজ এমন বিশ্ববিদ্যালয় যেখান থেকে একশো সেঞ্চুরি করার দুঃসংবাদ আমাদের কাছে পাওয়া যায় আমি মাঝে মধ্যে বলি আমি মাঝে মধ্যে বলি আমাদের তরুণরা আমাদের যুবকরা সবচেয়ে বেশি ধ্বংস হয় কি গ্রামে না শহরে শহরে বিশ্ববিদ্যালয় হাট বিশ্ববিদ্যালয়ের মাঠ তোমাদের বিশ্ববিদ্যালয় সৌরার্থীর মাঠ ঢাকা বিশ্ববিদ্যালয় যাবে না যাবা ওয়েলকাম ঢাকা মেডিকেলে ওয়েলকাম বুয়েটে ওয়েলকাম সৌরার্থী ওয়েলকাম শেরে বাংলা ওয়েলকাম সলমিল্লা ওয়েলকাম আমরা তোমাদের জন্য দাঁড়িয়ে আছি ওই মায়ের ওই বোনের যে কথাটা বলার জন্য তুলেছিলাম ফোন করেছিল তার ছেলেটাকে আমি যেন শুধু রেটিনাতে ভর্তি করাই না ভর্তি করাবো এবং শিবিরের হাতে তাকে তুলে দিয়ে বলবো সে মেডিকেলে চান্স পাক আর না পাক সে যেন পার্শ্বাত নামাজই হয় আমি বললাম আমাদের এরকম তো কোচিং নাই আপা বলছে মাসুর তুমি মিথ্যা কথা বলবা আমি বললাম আপা এটা কোনো কথা বললেন আমি মিথ্যা বলবো কেন আমাদের পাশাপত্য নামাজের তো কোনো কোচিং নাই আমাদের কোচিং হলো মেডিকেলে তাকে চান্স পাওয়ানোর কোচিং বলছি ওই সায়েন্স পড়ানোর কোচিং এ আমি শুনেছি তোমাদের আলাদা স্পেশাল ক্লাস আছে সেই ক্লাসে তোমাকে ভর্তি করে দিত আমার ছেলেটা যেন মেডিকেলও চান্স পায় আবার পাঁচক তো নামাজিও হয় আমি বললাম আবার ঠিক আছে আমি শিবিরের ভাইদেরকে আমি বলে দেব সে মেডিকেলে পড়ার পাশাপাশি যেন পাঁচক তো নামাজিও হয় আমার বোনের আমার ভাইয়েরা আমার কন্যা সন্তান আর আমার তরুণ যুবকেরা তোমাদেরকে শেষ আহ্বান জানায় আসো আমার নলেজ আওয়ার নলেজ ব্রিংস আস নিয়ার আর ইগনোরেন্স আমাদের জ্ঞান আমাদেরকে অজ্ঞতার দিকে নিয়ে যাচ্ছে আওয়ার ইগনোরেন্স ব্রিংস আস নিয়ার আর টু ডে আর এই অজ্ঞতা আমাদেরকে বিপদের দিকে না আমাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করছে এখান থেকে বাঁচার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র তোমাদেরকে আহ্বান জানায় আসো বাংলাদেশ ইসলামী ছাত্র আজকের এই সমাজের জন্য একটা পরিপূর্ণ বিশ্ববিদ্যালয়ের নাম সেই বিশ্ববিদ্যালয় তোমাদের সবাইকে ভর্তি হওয়ার জন্য না সেই বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত থেকে সব, যোগ্য দক্ষ নাগরিক বিনির্মাণ বলছেন আমরা তখন বলেছিলাম একটাই দায়িত্ব সেটা হচ্ছে সৎ এবং যোগ্য দক্ষ লোক তৈরি করা আমি শেষ কথা বলি এই মোবাইলে তুমি সার্চ দাও আজকে ক্যারিয়ারের কথা আলোচনা ঘন্টার পর ঘন্টা করতে পারো মায়েরা বাবারা ভালো করে খেয়াল করেন আপনি ডাক্তারের জন্য এখন এখানে অনলাইনে সার্চ দেন কত ডাক্তার লাগবে কত অভিজ্ঞতা লাগবে কত চিকিৎসা লাগবে সব এখানে পাবেন সার্চ দেন এখানে বসে পাবেন আপনাকে কাশি হয়েছে ক্যান্সার হয়েছে হাম হয়েছে করোনা হয়েছে আপনি এইটা এইটা যে এইটা করেন আচ্ছা এখন সার্চ দেন গুগলি গিয়ে বলেন ভাই গুগল আসসালাম আলাইকুম আমার বাউফল পটুয়াখালী উপজেলা পরিষদ জেলা কার্যালয় পটুয়াখালীর পৌরসভা পরিচালনার জন্য আমার পাঁচজন সৎ যোগ্য দক্ষ মানুষ দরকার যদি বিশ্বাস না হয় আমার চাইটি এক্সপার্ট এখানে আছে যাও সার্চ দিলে সৎ মানুষ দরকার পাঁচজন সৎ মানুষ দরকার তিন কোটি টাকা দেব লিখে দাও সার্চ দাও গুগলে ওই ব্যাটা তোমাকে নিয়ে যাবে ক্লাস সেভেনের সততার ক্লাস তার মানে হচ্ছে গোটা পৃথিবী তথ্য প্রযুক্তিতে অনেক দূর চলে গেলেও সততার জায়গায় এখন পর্যন্ত গুগল আছে কোন ক্লাসে কোন ক্লাসে গুগল বিশ্বাস না হলে এখন সার্চ দাও বাড়ি থেকে সার্চ দিয়ে দেখো এই জায়গায় গুগলকে অতিক্রম করে ইসলামী ছাত্র শিবিরের এই দেশ পরিচালনায় দুজন মন্ত্রী উপহার দিয়েছিল তারা বলেছিল আমরা তিনটা মন্ত্রণালয় চালিয়েছি দু দুর্নীতি করেছে প্রমাণ করতে পারলে আমরা এখান থেকে চলে যাব দিস ইজ বাংলাদেশ দিস ইজ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এটা হচ্ছে ছাত্র শিবির অর্জন আসো সেই অর্জনে তোমরা যখন আরও মিলিত হবে তখন আমরা সমৃদ্ধ একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো সেই সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে তোমাদের সাথে আমরা যাত্রী হতে চাই আমরা তোমাদের সাথে নিব না তোমরা যাবে তোমাদের পিছনে আমরা হাঁটবো সেই বাংলাদেশের নেতৃত্ব তোমরা দেবে সেই প্রত্যাশা ব্যক্ত করে শিক্ষক মণ্ডলে অভিভাবকবৃন্দ যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ